বরগুনার পাথরঘাটা উপজেলা বসুন্ধরা শুভ সংঘের উদ্যোগে অসচ্ছল নারীদেরকে স্বাবলম্বী করার লক্ষ্যে বিনামূল্যে সেলাই মেশিন প্রশিক্ষণ কার্যক্রম উদ্বোধন করা হয়েছে। পাথরঘাটা পৌরসভা এবং উপজেলার বিভিন্ন ইউনিয়নের বিধবা, অসহায়, হতদরিদ্র ও অসচ্ছল নারীদেরকে সেলাই মেশিন প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। গত সোমবার পাথরঘাটা সংকল্প ট্রাস্টের হলরুমে ফ্রি সেলাই মেশিন প্রশিক্ষণ কার্যক্রম উদ্বোধন করেন পাথরঘাটা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রোকনুজ্জামান খান। এ অনুষ্ঠানের সভাপতিত্ব করেন দৈনিক কালের কণ্ঠের পাথরঘাটা উপজেলা প্রতিনিধি মির্জা শহীদুল ইসলাম খালেদ। বসুন্ধরা শুভ সংঘের মহিলা বিষয়ক সম্পাদক ও নারী উদ্যোক্তা জান্নাতুল ফেরদৌসির সঞ্চালনায় বক্তব্য রাখেন বসুন্ধরা শুভ সংঘের সভাপতি সাংবাদিক ও গবেষক শফিকুল ইসলাম খোকন, সাধারণ সম্পাদক মেহেদী শিকদার, পাথরঘাটা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক নজমুল হক সেলিম, প্রশিক্ষক মোসাম্মদ রেকসোনা ইয়াসমিন। এ সময় উপস্থিত ছিলেন পাথরঘাটা প্রেস ক্লাবের সভাপতি আমিন সোহেল, সাবেক সভাপতি গোলাম মোস্তফা চৌধুরী, সাবেক সভাপতি খলিলুর রহমান। এছাড়াও বসুন্ধরা শুভ সংঘের অর্থ বিষয়ক সম্পাদক সাংবাদিক শাকিল আহমেদ এবং প্রচার সম্পাদক সোহাগ আকন উপস্থিত ছিলেন।
প্রান্তিক যে অসচ্ছল নারী আছে তাদের কথা বিবেচনা করে এই সবুজ সংঘ একটি মহতি উদ্যোগ নিয়েছেন। যে তালিকা হয়েছে, আমরা চেষ্টা করেছি যে আমরা একেবারেই অসচ্ছল যারা স্বামী পরিত্যক্তা অথবা স্বামী নেই, বিধবা অথবা তারা একেবারেই গরিব, সেই জায়গাগুলো আমরা চিহ্নিত করে তালিকাভুক্ত করেছি। আমাদের যারা অসহায় নারী আছে তারা অন্তত এই প্রশিক্ষণ নিয়ে কিছুটা হলেও স্বাবলম্বী হবে।
এখানে যেটা আপনারা পাইতেছেন একেবারে সবগুলোর সুযোগের সাথে, এটা আমার কাছে মনে হয় যে একটা প্রধান একটা সুযোগ যে আপনি এখানে হাতে কলমে বাস্তবে ধরে টাচ করে আপনি আপনার অধিকার নিয়ে এখানে আপনি কাজ করতে পারবেন। এই সুযোগটুকু এখানে আছে। এই সুযোগটুকু যদি আপনি কাজে লাগান ডেফিনেটলি আপনারা পারবেন। ভিন্ন কোনো কিছু চিন্তা করে লাভ নেই, যেটার জন্য নামছেন ঠিক সেটাই করেন, কাজে লাগবে। ঠিক আছে, আজকের এই প্রোগ্রামে শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সেলাই মেশিনের প্রশিক্ষণ কর্মসূচি শুভ উদ্বোধন ঘোষণা করলেন পাথরঘাটার একজন মানবিক নির্বাহী কর্মকর্তা জনাব রোকনুজ্জামান খান। আমরা তাকে সবসময় পাই এবং সকল মানবিক কাজে তাকে সহসাই পাওয়া যায়। আমি তাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের এখানে প্রশিক্ষণার্থী আমরা খুব তাড়াহুড়ো করে আজকে আয়োজন করেছি, সকল প্রশিক্ষণার্থী এখানে উপস্থিত হতে পারেনি, কালকে থেকে হয়তো উপস্থিত থাকবেন। আমরা যেটা বলেছি, সপ্তাহে দুই দিন আমরা প্রশিক্ষণ পরিচালনা করব এবং দৈনিক দুই থেকে তিন ঘন্টা, এবং রমজান মাসে আমরা এভাবেই করব। এর পরবর্তী সময়ে আলোচনা সাপেক্ষে সময়টা নির্ধারণ করা হবে।